তুমি বাংলায় থেকে যদি কথাটা বলো আমি সাহসের সঙ্গে জোরের সঙ্গে হাত দেখে মনে আমি বাংলা গান শুনবো না অন্য কোনো জায়গা হলে না চুলের মুটি ধরে ক্যাম্পাসের বাইরে বের করে না একদম করো না এই স্টেটটার নাম বাংলা সুতরাং সব শোনো মারাঠি গান শোনো পাঞ্জাবি গান শোনো গুজরাটি গান শোনো ইংরেজি গান শোনো তুমি কে হে তোমার সাহস এত বড় বলছো বাংলা গান শুনবো না তোর যদি সাহস থাকে ওদের পাঠাও দেখি ওর কত বড় সাহস আছে এসব করো না এই গুলো করো না বাংলায় থাকছো বাংলায় চাকরি করছো পয়সা রোজগার করছো বাংলায় থেকে বাংলা গান শুনবে না বলছো